দিব্যার গুন্ডাদের হাত থেকে কাকন আর সংকল্পকে বাঁচালো দূর্গা। বন্ধুরা, এমনটাই দেখা যাবে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে সম্পূর্ণ দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যাবে দূর্গা দেখা যাবে সুকান্তকে অনেক কথা বলে ভয় দেখিয়ে দিব্যার সাথে কথা বলতে বাধ্য করে। আর তারপরে দেখা যাবে দিব্যার সাথে কথা দিব্যা বলতে থাকে যে কি হ্যালো, আপনি কে? আর তখন বলে আপনি আমাকে চিনবেন না, আপনাকে যে মাঝে মধ্যে ফোন করে একটি মেয়ে, আপনাকে কি যে কে ফোন করে সেটা আমি জানি, তার পিছনে কে লেগেছে সেটাও জানি, জানি আপনার সর্বনাশটা কে করতে চাইছে, জানি আপনার হাতে কে মরিচার হাতে তুলে দিতে চাইছে। আর তখন বলে কে বলছো তুমি, কে বলছো তুমি? আর তখন বলে সব বলবো, তো আমার লাভ কে হবে তাতে? আর তখন বলে তুমি যা চাইবে তাই হবে। তুমি কি সত্যিই জানো কে আমাকে ফোন করে, কে আমাকে প্রতিটা মুহূর্তে উত্ত্যক্ত করে, জানো তুমি তার নাম? আর তখন বলে আমি জানি, সব কিছুই জানি, ডক্টর ভৌমিককে পুলিশের হাতে তুলে দিয়েছে কে আর বরুণ দাসকে মেরেছে কে, সবটাই আমি জানি। পিয়া অবাক হয়ে যায় আর বলে এই এই তুমি এত কিছু কোথা থেকে জানলে, কে বলছো তুমি? তখন বলে আমি কে বলছি এসব জিজ্ঞেস করছেন কেন, আপনারা হচ্ছেন বড় বড় রাঘব গোয়াল। আর তখন বলে তাহলে আমাকে বলো, বলো এটা কে করেছে। এরপর বলে একটা খবর দিব, খালি মুখে একটু মিষ্টি মুখ করাবেন না? তখন বলে তা তোমার দাম কত? এরপর বলে আগে 20-25 লাখ টাকা। আর তখন বলে তোমার নাম কি, তুমি আমাকে ব্ল্যাকমেল করছো? তখন হেসে দিয়ে বলতে থাকে আপনি ব্ল্যাকমেল এই সমস্ত যাই বলুন না কেন, টাকাটা না হলে তো খবরটা দেবো না। তখন বলে বেশ, টাকা তুমি পেয়ে যাবে, কিভাবে কোথায় তুমি টাকাটা মানে তোমাকে দিতে হবে সেটা আমাকে বলো, নামটা আমাকে বলো, নামটা বলো বলছি। আর তখন বলে সব বলে দেবো। এ কথা বলেই ফোনটা রেখে দেয়। এরপর এদিকে দিব্যা তো এ সমস্ত কথা শুনে ভয় পেয়ে যায়। তারপর দেখা যাবে সুকান্ত বলতে থাকে যে আচ্ছা ওরা যদি জানতে পেরে যায় যে আমি এখানে আছি তাহলে তো আমাকে মেরে ফেলবে ওরা। আর তখন আপনি জানেন না ম্যাডাম ওরা কত বড়। তখনই দূর্গা বলে আরে গুরু কে কি জিনিস, আমি তো সব থেকে বড় জিনিস হচ্ছি আমি। যখন এই সমস্ত নিয়ে কথা বলতে থাকে এদিকে দেখা যাবে আশ্রমে স্বয়ম্ভু আসে আর স্বয়ম্ভুকে দেখে কালবোস মামা অবাক হয়ে যায়। তারপর দেখা যাবে দুর্গার কাছে ছুটে যায়, গিয়ে তখন বলতে থাকে তোর বাবা স্বয়ম্ভু মুখার্জি এখানে এসেছে রে। আর বলে আমার মনে হচ্ছে তদন্ত করতে এসেছে। যা শুনে অবাক হয়ে যায়। তারপর বলে কি বলছিস, আমার বাবা এসেছে? এরপরে দেখা যাবে এক এক করে বাচ্চারা আড়াল থেকে দেখতে থাকে, এদিকে দুর্গাও দেখতে থাকে। তখন কালবোস মামা বলতে থাকে এই তুই এভাবে কি দেখছিস? তখন বলে এই ছাড় তো, আমি আমার বাপটাকে দেখছি, দেখ না আমার বাপটাকে না হেব্বি লাগছে, পুরো হিরো আমার বাবা, আমার মাটা না একদম সলিড ছেলে খুঁজে পেয়েছে, বাপ তো ও আমার মাকে লাইন মেরেছে। তখন কালবোস বাবু বলতে থাকে এই তুই এই সমস্ত কি কথা বলছিস, হ্যাঁ না মুখে কিছু বাদে না। তখন বলে দেখ বুড়ো কি বাঁধবে, ভালো কথা বলতে আবার কি বাঁধবে বলতো, এই প্রেম টেম করিসনি তো তাই তুই কিছু বুঝিস না, তুই ছাড় তো, তুই যা একটা গিয়ে প্রেম কর, একটা বুড়ি গিয়ে তুলে আন। আর তখন বলে এই কী সব বাজে কথা বলছিস বলতো। তখন দূর্গা স্বয়ম্ভুকে দেখে মন খারাপ করে আর বলে জানিস তো আমার কি ইচ্ছে করছে, আমার ইচ্ছে করছে আমার বাপটাকে গিয়ে না জড়িয়ে ধরি, পাগলের মতো ভালোবাসি। তুই আর কি বুঝবি বুড়ো, তুই বুঝবি না, রাস্তা থেকে বাচ্চা টাচ্চা তুলে এনে মানুষ করিস, তাই তুই কিছু বুঝবি না। তখন কালবোস মামা বলে হ্যাঁ জানা আছে তো, তোরাও তো তেমনি মানে যেমন ডিম পাড়ে, বাচ্চা উঠলেই উড়ে চলে যায়, ঠিক তোরাও তো চলে যাবি, তুইও তো একদিন মুখার্জি বাড়িতে চলে যাবি, তাই না? মুখার্জি বাড়িতে গিয়ে বসবি, আর আমি কি জানি না। আর তখনই দেখা যাবে দুর্গা বলতে থাকে, এই বুড়ো, একদম না এই সমস্ত কথা আমাকে বলবি না, একটু চিন্তিত আছি, আর তুই আমার মাথাটা খাস না তো, যা যা তুই ওখানে গিয়ে দেখ যে কি বলে, কিসের জন্য এসেছে। তখন কালবোস মামা বলে, বলতো কিসের জন্য এসেছে, কিছুই তো বুঝতে পারছি না। এরপর বলে, কেন রেড পেট করতে এসেছে মনে হচ্ছে। কালবোস মামা বলে, কি বলছিস তুই, তো ও তোর বাবা হয়? তখন জন বলে, হ্যাঁ দুর্গাদি তুই কি বলছিস, উনি তো সত্যিই তোর বাবা হয়, তুই কি বলছিস এসব? তখন দুর্গা বলে, হ্যাঁ রে, এসব জ্বালা না আমি বুঝি, আসলে কালিদা তো ওকেও মানে আমার বাপটাকেও মানুষ করেছে, আমি জ্বালাটা বুঝি, কিন্তু মুখটা দেখ কেমন হয়েছে। আরে এটা দেখে তো মনে হচ্ছে যে ভাজা মাছটা উল্টে খেতে পারে না, কিন্তু আজকে দেখ, আজকে কিন্তু নিশ্চয় তদন্ত করতে এসেছে, একদম ফুল অফিসার হয়ে এসেছে না, জামা কাপড় দেখ। দুর্গা হাসতে থাকে আর বলে, আমার বাপটাকে না হেব্বি লাগছে, একদম হিরো লাগছে, টম ক্রুজ। তখন কালবোস মামা বলে, আরে চুপ কর চুপ কর। এরপর বলে, আরে যা ওখানে, কি করবি তুই, জানা। আর তারপর বলে, আমি তো জানি ওই মেয়েটাকে খুঁজতে এসেছে, পাগলের মতো খুঁজতে এসেছে, বেচারা এখনো জানে না আসলে যে তারই মেয়ে দুর্গা। কালীবুড়ো তুই যা রে, এই বলে ধাক্কা দিয়ে কালীবুড়োকে স্বয়ম্ভর কাছে পাঠিয়ে দেয়। আর তারপরে দেখা যাবে স্বয়ম্ভর কাছে যায়, গিয়ে বলে, এই তো স্বয়ম্ভু, চা খাবি তো? তোমার জন্য সমস্ত রকম না, চায়ের জন্য সমস্ত রকম ব্যবস্থা করে এসেছি। আর তখন বলে, আমি এই সময় চা খাই না, তুমি নিশ্চয়ই জানো। আর তখন বলে, হ্যাঁ হ্যাঁ তা তো বটেই, কিন্তু দুপুরে কিছু খাবি তো? আর তুই তো এখান থেকে ভাত ডাল খেয়ে যা, বুঝতে পেরেছিস? আমার জন্য রাখা হয়েছে ভাত ডাল, কোনো মাসের ঝাল, সঙ্গে চাটনি পাঁপড়। আর তখন হতে থাকে, জানিস তো হঠাৎ জোগাড় করতে পারি না। আর বলে, তোমার আশ্রমে অনেকদিন পরে এলাম তাই না? তখন বলে, হ্যাঁ অনেকদিন পরে এলি, তো বলছি একটু খেয়ে যা, কিছু খেয়ে যা, খেয়ে দে তারপর এখান থেকে যা। আর তখন বলে, না গো আজকে হবে না আমার, আজকে একটু তাড়া আছে আমার। তখন বলে, কেন ডিউটি করতে এসেছিস নাকি? এ কথা শুনে স্বয়ম্ভু অবাক হয়ে যায়। বলে, কালবোস মামা কি বলছো তুমি? এরপর বলে, হ্যাঁ তোকে আমি বাপের মতো মানুষ করেছি, আর তুই এখানে রেপটেড করতে এসেছিস নাকি? তখনই বলতে থাকে, আচ্ছা কালবোস মামা, এ কথা তো তোমার মাথায় আসার কথা নয়, কথাটা তোমার মাথায় কে ঢুকিয়েছে? এর আগেও তো যখন তখন আমি এসেছি, কই তুমি তো তখন এরকম প্রশ্ন করোনি, তাহলে হঠাৎ আজকে প্রশ্ন করলে কেন? তোমার আশ্রমে সবার সাথে আলাপ করতে চাই। আর তারপরে দেখা যাবে কালবোস মামা বলতে থাকে, এই শোন তুই আমার কথাটা শোন। তারপর স্বয়ম্ভু রেগে বলতে থাকে, তোমার আশ্রমে সবার সাথে আমি কথা বলতে চাই। এরপর এদিকে দুর্গা সবটাই দেখতে পায়। দুর্গা দেখতে পেয়ে বাচ্চা কাচ্চা সবাইকে পাঠিয়ে দেয় আর বলে, যা তোরা গিয়ে দেখা করতো। তখন সবাই দৌড়ে ছুটে একদম স্বয়ম্ভর কাছে যায়। কালবোস মামা বলতে থাকে, এই তো এই তো বাচ্চারা। আর তখন বলে, কারা? এরপর বলে, এরাই তো আমার আশ্রমে রয়েছে। এরপর স্বয়ম্ভর সব বাচ্চাদেরকে এক এক করে নাম জিজ্ঞেস করে, সবাই তখন নাম যার যার নামটা বলে দেয়। এরপর এদিকে দেখা যাবে দুর্গা বলতে থাকে, আমি কিন্তু এই বিষয়ে তোমার থেকে এগিয়ে আছি, তোমার আর জগদ্ধাত্রী মুখার্জির মেয়ে হলে কি হবে, আমি কিন্তু একদম জগদ্ধাত্রী মুখার্জির মতোই হয়েছি, যাকে বলে একেবারে জাসান্নাল। হ্যাঁ বুঝতে পেরেছো?
তুমি বাবা যতই চেষ্টা করো না কিছুই খুঁজে পাবে না। এদিকে দেখা যাবে স্বয়ম্ভু বলতে থাকে যে I am sure যে তোমার আশ্রমে এই কটা বাচ্চা ছাড়া আর বাচ্চা নেই। আর তখন কালবোস মামা হেসে দিয়ে বলতে থাকে, আমার আশ্রম আমি জানবো না? আর তখন স্বয়ম্ভু বলে, আচ্ছা আর কেউ কি থাকে না, সত্যিই থাকে না? আর তখন বলে, না আর কেউ থাকে না। তখন স্বয়ম্ভু আবার জিজ্ঞেস করতে থাকে, আচ্ছা তোমাদের এখানে কার কার ফোন আছে? তখন তো এদিকে দুর্গাও চমকে যায়। তারপর দেখা যাবে এদিকে কালবোস মামাও চমকে যায়। এদিকে দুর্গা তখন বলতে থাকে, ও আচ্ছা, তার মানে ফোন ট্র্যাক করে এখানে এসেছে। পর দুর্গা বলে, বুঝলাম বুঝলাম বাবা, তুমি চলো ডালে ডালে, আমি চলি পাতায় পাতায়, তুমি কিচ্ছু ধরতে পারবে না, কিছু না। তোমার মেয়ে ও না একদম চলে পাতায় পাতায়, শিরায় শিরায়, বুঝলে তো? ঠিক আছে, হয়ে যাক বুদ্ধির লড়াই বাপ বেটির, দেখা যাক কার বুদ্ধিটা বেশি, জেতে আর কে হারে। এদিকে স্বয়ম্ভু বারবার করে বলতে থাকে কার কার ফোন আছে এখানে। আর তখনই কালবোস মামা বলে আমার আছে। আর তখন বলে আর কেউ এদের মধ্যে কেউ চালাও ফোন? তখন একটি মেয়ে বলতে থাকে যে হ্যাঁ আমার ফোন আছে, আমি চালাই। তারপরে দেখা যাবে ওদের ফোনের নাম্বারগুলো চেক করতে থাকে। এরপর দেখা যাবে কি দুর্গাও এসে কিছু একটা লুকোতে থাকে যাতে করে স্বয়ম্ভু কিছু খুঁজে না পায়। তারপর এদিকে স্বয়ম্ভু ফোনগুলো চেক করে কালবোস মামাকে বলতে থাকে যে তোমাদের ফোনগুলো তো বলছে যে এখানে আরও কারো ফোন আছে। আর তখনই নন্দী চিরঞ্জিতকে ডেকে নেয় আর তারপর বলতে থাকে তোমরা এই পুরো আশ্রমটাকে সার্চ করো। তারপরে দেখা যাবে ওরা সার্চ করতে যায়। দেখি কালবোস মামা বলছে, কি করছিস কি তুই, ওদেরকে দিয়ে কি করাচ্ছিস? আর তখন আটকানোর চেষ্টা করে। তখনই কালবোস মামাও রেগে যায় আর স্বয়ম্ভুও রেগে যায়। স্বয়ম্ভু রেগে গিয়ে বলতে থাকে, চুপ করো তুমি, ওরা যেটা করেছে সেটা করতে দাও। তারপর বলছে, পর পরই থাকে জানিস তো, তোকে আমি বাপের মতো মানুষ করেছি, আজকে কি না তুই আমার আশ্রমে এসে তদন্ত করছিস, র্যাপ করছিস। পর কখনো আপন হয় না, এটা আমি বুঝে গেছি। তখন এ কথা বলায় স্বয়ম্ভু একটু কষ্ট পায়। কালবোস মামা এমন এমন কথা বলে সেখান থেকে চলে যায়। তারপর চিরঞ্জিত আর নন্দী এসে বলে, স্যার কিছু পাইনি। তখনই দেখা যাবে আরেকজন এসে বলতে থাকে, স্যার একটা ফোন পাওয়া গিয়েছে। আর তখন সেই ফোনটা চেক করে, ফোনটা চেক করলে সেই নাম্বারগুলো পায় আর বলতে থাকে যে আপনাকে যে ফোন মানে যেই নাম্বার থেকে ফোন করা হয়েছিল সেই নাম্বারই এখানে পাওয়া গিয়েছে। কথাটা শুনে অবাক হয়ে যায়। তখন বলতে থাকে, তাহলে এবার কি করব? এরপর বলে, কি করবে আর, এবার ওই কালবোস মামাকে নিয়ে যাবে। তখন বলে, আপনি এখানে মানুষ হয়েছেন স্যার। আর তখন বলে যে হ্যাঁ হয়েছি। আর এমনভাবে ওনাকে নেবে যাতে করে মনে না হয় যে উনি কোনো অপরাধ করেছেন। একটা কাজ করবে, পুরো আশ্রমটা ঘিরে নাও, কে আসে কে যায় সমস্তটা যেন জানা যায়, বুঝতে পেরেছো? তারপর কালবোস মামার কথা ভেবে কাঁদতে থাকে স্বয়ম্ভু আর বলতে থাকে, সরি কালবোস মামা, আজকে আমি অফিসার হয়ে এসেছি, কি করবো বলো, আইন তো মানতে বাধ্য, তদন্ত করা আমার কাজ, তুমি তো আমাকে শিখিয়েছো। কথা বলে সেখান থেকে চলে যায়। ওদিকে দেখা যাবে উৎসব খুব উতলা হয়ে পড়ে, কারণ সোশ্যাল মিডিয়ায় সেই ছবিটি পেয়েছে, যে এই ছবিটি কিনা দুর্গা যখন গলার হাড়ছড়াটা নিয়ে গিয়েছিল তখন আশ্রমের একটি মেয়ে ছবি তুলেছে সেই হারটা পরে, আর তখন সোশ্যাল মিডিয়ায় ছেড়ে দিয়েছে। সেটাই উৎসব দেখে অবাক হয়ে যায়, বলতে থাকে যে চিনতে পারছো মাম্মি, এটা সেই হারটা যেটা কিনা কৌশিকী মুখার্জি ওই দিন তোমার সাথে নিয়ে কথা বলছিল না, জগদ্ধাত্রী মুখার্জির হার। এরপর ভালো করে দেখি বৌদি মুখার্জি বলে, হ্যাঁ তাই তো, কিন্তু এটা ওখানে গেল কি করে? আচ্ছা এমন তো নয় যে এই মেয়েটি হচ্ছে আসল দুর্গা। কথাটা শুনেই অবাক হয়ে যায়। তখন দেখা যাবে দিব্যাকে ফোন করে বলতে থাকে যে তোমাকে একটা ছবি পাঠাচ্ছি, উৎসবের ফোন থেকে পাঠাচ্ছি, তুমি ওটা দেখে আমাকে ফোনটা ব্যাক করো। আর তখন বলে আচ্ছা ঠিক আছে। এরপর ওদিকে দেখা যাবে দিব্যার লোকজনেরা কাকন আর সংকল্পকে অ্যাটাক করে, আর তখনই দুর্গা এসে তাদেরকে বাঁচিয়ে নেয়। এদিকে সংকল্প আর কাকন খুব খুশি হয়ে যায়। তো বন্ধুরা, আজকের পর্বটি তোমাদের কেমন লেগেছে কমেন্টস করে তোমাদের মতামত জানিয়ে দাও। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দাও। ধন্যবাদ।